আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই খুব ভালো আছি। তো আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন এবং ফেসবুক থেকে যদি কেউ ভিডিওগুলো দেখে থাকেন, প্লিজ ফলো করবেন। আজকে রান্না করলাম হচ্ছে আমডাল, বেগুন ভাজা এবং করলা ভাজি এবং এর আগের দিন বেঁচে যাওয়া ভর্তাগুলো। তো বেগুন ভাজা খেতে ইচ্ছে করছে, কিন্তু একটা সবজিওয়ালাও গোল বেগুন আনে নেই। পরপর চারটা সবজিওয়ালা চলে গেল, সবাই লম্বা বেগুন এনেছে। পরে শেষে যখন দেখলাম যে না, দুপুর গড়িয়ে যাচ্ছে, কিন্তু সবজিওয়ালাও আর আসলো না, পরে যে আসলো তার কাছ থেকে লম্বা বেগুনে নিয়ে নিলাম। নিয়ে কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে তারপরে যে ভাজলাম। এর আগে আমের ডালটা রান্না করে ফেলেছি। তো এই বেগুনটাও খারাপ না, কিন্তু গোল বেগুনটা হলে মনে হয় খুব বেশি ভালো হতো। এই বেগুনটাও খুব টেস্টি হয়েছে, কড়া কড়া করে ভেজেছি এবং দেখতেও খুব ভালো লাগছে। যদি আপনারা গোল বেগুন না পান আর আমার মতো যদি এরকম খাওয়ার ইচ্ছা হয়, তাহলে এরকমভাবে এই বেগুন দিয়েও কাজ চালিয়ে নিতে পারেন। তারপর হচ্ছে করলা ভাজি করলাম। তো করলা ভাজি সাধারণত সাদাই ভাজি করি, কিন্তু ওই যে বেগুনের বেঁচে যাওয়া তেলের ভিতরে করলা ভাজিটা দিয়ে দিয়েছি, তাই এই কালার হয়েছে। তো এই হচ্ছে আমার খাবারের ফাইনাল লুক। ভর্তাগুলো প্লাস এই ভাজি আমডাল খুব টেস্টি হয়েছে।